নমস্কার, জয় শ্রীরাম। আহ, প্রথমে চ্যানেল ওমকে অসংখ্য ধন্যবাদ। শারদীয় দুর্গাপুজোর এই প্রাককালে আহ, এই সময়ে বিশেষ সাক্ষাৎকার নেওয়ার জন্য আমার আহ, তো আমাদের সামনে আহ, মহালয়া, মহালয়া মানেই ছয় দিন পর থেকে দুর্গাপুজো। মহালয়ার পর থেকেই ধরতে গেলে আমাদের পুজোটা শুরু হয়। তখন মহালয়াটা কি? মহালয়াটা হয় আহ, আশ্বিন মাসের আহ, কৃষ্ণপক্ষের তিথিতে আহ, মহালয়া শুরু হয়। সেই কৃষ্ণপক্ষের তিথির সে মহালয়ার আহ, ঠিক পনেরো দিন আগে আমাদের পিতৃপক্ষ শুরু হয়। এই পিতৃপক্ষতে আহ, আমাদের পূর্বপুরুষের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আহ, বিভিন্ন জনে সেই বিভিন্ন জায়গায় গঙ্গার ঘাটে, নদীর পাড়ে কিংবা পুকুরে আহ, তর্পণ এবং বিশেষ স্নানাদি করে। কারণ একজন জীবিত মানুষের আহ, তিন পুরুষ পিতৃলোকে অবস্থান করে। সেই পিতৃলোকের উদ্দেশ্যেই আহ, বিশেষ করে এই প্রেতপক্ষে এই তর্পণের কাজটা করা। যেমন আমরা যদি মহাভারত কিংবা আহ, ত্রেতা যুগে দেখি, ওখানে ভগবান শ্রী রামচন্দ্র তার এই পিতৃপুরুষের উদ্দেশ্যে, সেই পিতৃপুরুষের উদ্দেশ্যে এই পিতৃপক্ষের মধ্যে অন্তিম দিনে সেখানে উনি তর্পণ করেছিলেন। সেই তর্পণ করার পরে সে মহালয়ার দিন এবং এই মহালয়ার দিন ওই দিনের পর থেকেই দেবীপক্ষের সূচনা হয়। ওনার পিতৃপক্ষে সে তর্পণ করার পরে উনি দেবীপক্ষের সূচনা করেন এবং আহ, মা দেবী দুর্গাকে আহ্বান করেন। এখন ওই দিন থেকে আমাদের মহালয়াটা শুরু হয় আহ, এবং ওই দিন থেকেই পুজোটা আমাদের শুরু হয়। এখন এই পুজোটা আমরা আহ, কীভাবে করব? শারদীয় দুর্গাপুজো বাঙালি জাতির একটি আহ, বড় একটি আয়োজন। সেই পুজোটা করতে হবে আমাদেরকে সাত্ত্বিকভাবে। আহ, ঢাকের আরতি, জাগরণ পুঁথিপাঠ, চণ্ডীপাঠ, আহ, সঠিকভাবে মায়ের অবকাঠামো নির্মাণ, সব কিছু মিলে যাতে সাত্ত্বিকতা হয়। এবং মায়ের অবকাঠামো কীভাবে হবে সেটা মায়ের আহ, ধ্যানের মধ্যে স্পষ্ট বলা আছে। সেটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে ওখানেই সব কিছু পাবেন। তবেই আমাদের এই পুজোটা সাত্ত্বিকতা আসবে, না হলে কখনো আসবে না। তো আমাদের সেই তারই আলোকে আমরা এবার আহ, ঐতি- আহ, ঐতিহ্যবাহী রাজনস্থ সেনবাড়ি আহ, দুর্গা মন্দিরে সেনবাড়ি জাগৃতি সংঘের আহ, উদ্যোগে আমরা একশো তেত্রিশ বছরের মতো আমরা এবার পুজো শুরু করতে যাচ্ছি। তো আপনাদের সকলকে উক্ত পূজায় আমরা আমন্ত্রণ জানাচ্ছি। একদম বোধন থেকে বিসর্জন সবারই আমন্ত্রণ আহ, এবং জাতি ধর্ম আহ, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা উক্ত পুজোতে অংশগ্রহণ করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।